সন্ধ্যা গড়িয়ে রাত, শহর থেকে দূরে গভীর অরণ্যের কাছে এক পুরনো ডাকবাংলো। সায়ন একজন ফটোগ্রাফার, রহস্যময় ভৌতিক স্থানগুলোতে ছবি তোলাই তার শখ। সে শুনেছিল এই ডাকবাংলোতে কিছু একটা আছে, কিন্তু কেউ জানে না ঠিক কি। স্থানীয়রা বলে রাত বারোটার পর ওখানকার এক দরজা থেকে চাপা আওয়াজ আসে, কেউ যদি ভুল করেও সেটা খুলতে যায় আর ফেরে না। সায়ন এসব বিশ্বাস করত না, তাই সে একাই ডাকবাংলোতে রাত কাটানোর সিদ্ধান্ত নিল। সেদিন রাত এগারোটা আটান্ন, বাইরে ঝড় শুরু হয়েছে, বাতাসে জানালার কাচ কাঁপছে। হঠাৎ একটা ঠক ঠক শব্দ। সে ধীরে ধীরে শব্দের উৎস খুঁজতে বের হলো। করিডোরের একদম শেষে একটা পুরনো কাঠের দরজা, তাতে বড় বড় লাল অক্ষরে লেখা, এই দরজা খোলা নিষেধ। সায়ন দরজার সামনে দাঁড়িয়ে কৌতূহল চাপাতে পারল না। দরজার ফাঁক দিয়ে ঠান্ডা বাতাস আসতেছে, কানের কাছে যেন একটা চাপা গুনগুন, খুলো, আমাদের মুক্ত করো। সায়ন দরজার হাতলে হাত দিল, সাথে সাথে পুরো ঘর অন্ধকার। মোমবাতিটা ধূপ করে নিভে গেল। একটা শীতল অনুভূতি তার গায়ে কাঁপুনি ধরিয়ে দিল, কিন্তু সে সাহস হারালো না। ফোনের টর্চ জ্বালিয়ে দরজা ঠেলে দিল। ভেতরে একটা শূন্য ঘর, চারদিকে ধুলো, ছড়ালো কাগজ, কিন্তু ঘরের এক কোণে একটা ময়লা কাচের আয়না। সায়ন টর্চের আলো ফেলে দেখল, আয়নায় তার প্রতিচ্ছবি নেই, বরং সেখানে একটা কালো অবয়ব তাকিয়ে আছে। সায়ন জানে কিছু একটা গন্ডগোল হয়েছে। সে দ্রুত ঘর ছেড়ে বেরিয়ে যেতে চাইল, কিন্তু দরজা আপনা আপনি বন্ধ হয়ে গেল। তারপর আয়নার ভেতর থেকে একটা হাত বেরিয়ে এলো, পচা কালচে লম্বা নখওয়ালা একটা হাত। সেটা ধীরে ধীরে সায়নের দিকে এগিয়ে এলো। সায়ন পেছনে সরে যেতে চাইলো, কিন্তু পা যেন জমে গেছে। সে চিৎকার করতে গেল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। তখনই আয়নার ভেতরের মুখটা ফিস ফিস করে বলল, তুমি আমাদের জাগিয়েছো, এখন তুমি আর মানুষ নও। পরদিন সকালে লোকজন ডাকবাংলাতে এসে শুধু একটা জিনিস পেল, সায়নের ক্যামেরা, যার শেষ ছবিতে দেখা যায় আয়নার মধ্যে সায়নের জায়গায় দাঁড়িয়ে আছে আরেকজন, একটা বিকট ভয়ঙ্কর মুখ। বন্ধুরা, এরকম আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।